কিরে কামরান, কি অবস্থা, কেমন আছিস ভাইয়া?
এই তো ভালো ভাইয়া।
তাই মুড়ি মাখা কই? তোর তো দেখছি শুধু তেঁতুল এনে, আর কিছু নাই।
ভাইয়া মুড়ি মাখা আলু মাখা সব শেষ হয়ে গেছে।
আরে সব শেষ হয়ে গেছে। ভাবলাম আজকে মুড়ি মাখা খাবো, কিন্তু তেঁতুল মাখা রয়েছে। তাই তাই একটু তেঁতুল মাখা দে আমারে, খাইয়ে দেই তোর রাতে।
জি জি। এগুলো বেচতে বেচতে আর এই করা আছে।
ও তো সমস্যা নাই, তাই আজকে তোর রাতে তেঁতুল মাখাটা খাই দেই, তুই কিভাবে তেঁতুল মাখা করিস।
আচ্ছা ভাই।
হ্যাঁ, তেঁতুল কি গাছের তে পারছিস নাকি নাকি কিনে?
না ভাই, কিনে আন।
আর কয়টা তেঁতুল দিছিস?
এই তো দুইটা।
ও দশ টাকায়, তাই?
জি।
ঠিক আছে। তেঁতুলগুলো তো পুরো একদম টাটকা দেখতেছি। হ্যাঁ, ভালো তেঁতুল।
জি জি ভাই।
তেঁতুলের সাথে কি কি দিবি ভাই?
বিভিন্ন রকম মশলা আছে।
ধনের পাতাও দিবি নাকি?
জি জি।
এখানে তো অনেকগুলো মশলারই দেখতেছি, কাসন্দি আর এর ভিতরে অনেক ধরনের মশলা। তারপরে যে তেঁতুল। আজকে মুড়ি মাখা খাইতে আসছিলাম, কিন্তু ভাইয়ের মুড়ি মাখা শেষ হয়ে গেছে। সেই কে ধনের পাতা দিচ্ছিস আমরা?
জি জি ভাই।
ধনের পাতার পরে কি দিবি এটা?
আসুন।
ও কাসন্দি, ঠিক আছে, কাসন্দি ঠিক আছে। এবার কি লবণ দিচ্ছিস?
জি।
বেশি হয়ে যাচ্ছে না লবণ?
না ভাই, ঠিক আছে। টক তো, টকে একটু লবণ বেশি লাগে।
ও ঠিক আছে। আর কি দিচ্ছিস এটা?
এই তো বিভিন্ন রকম মশলা আছে।
এ কি বলা যাবে না নাকি?
সিক্রেট। জি জি।
সিক্রেট সিক্রেট জিনিস আমাকে একটু শেয়ার করা যায় না নাকি?
জি না ভাই।
তো গাইস, কামরান ভাই কিন্তু এখানে খুব সুন্দর করে কাঁচা তেঁতুল তৈরি করতেছে। সচরাচর এই কাঁচা তেঁতুল মাখা কিন্তু কেউ তৈরি করে না, যা কামরানই করতেছে। এই যে খুব সুন্দর করে কিন্তু এই যে মাখাচ্ছে। ও কাঁচা তেঁতুল, বিশেষ করে মেয়েরা কিন্তু এই কাঁচা তেঁতুল বেশি পছন্দ করে থাকে। অনেক টক হয়ে থাকে এই কাঁচা তেঁতুল। তো এই কাঁচা তেঁতুল মাখা খাবো আজকে কামরানের হাতের। তো অলরেডি মনে হয় মাখা হয়ে গেছে। এই যে কাঁচা তেঁতুল মাখা, ও জিভে জল আসার মতো হয়েছে একদম। সেই জোস জোস, ও কালারটা তো সেই আইছে। দেখ কাঁচা তেঁতুল মাখা আজকে ট্রাই করি। ও এই যে হচ্ছে কামরানের কাঁচা তেঁতুল মাখা, হেভি জোস। গাইস এই যে হচ্ছে কামরানের কাঁচা তেঁতুল মাখা, দশ টাকায় কতখানি দিয়ে দিয়েছে। এর আগের দিন কিন্তু আমি কামরানের আলু মাখার রিভিউ করছিলাম। আজকে কাম মুড়ি মাখা শেষ হয়ে গেছে, ভাবছিলাম মুড়ি মাখা খাবো, কিন্তু আজকে এই যে কামরানের হচ্ছে আপনার তেঁতুল মাখা, তো ট্রাই করি। দেখতে পাচ্ছেন মাখাটা কিন্তু আসলে অসাধারণ, এখন টেস্ট করার পর আহ ওটা প্রচুর টক, ভিতরে ধনে পাতা আছে, আরো বিভিন্ন মশলা আছে, খেতে ভালোই লাগতেছে।
হুম, বেশ ভালো। লোকেশন কিন্তু আসলে আপনারা জানেন, এর আগের ভিডিওতে আমি বলেছি, লোকেশনটা হচ্ছে কমিশনার অ্যান্ড আলামিন মহল্লার মাঝামাঝি, অর্থাৎ ইউসুফ ওয়াজেদ আলী স্কুলের সামনে আসলে কামরান ভাইয়ের বিভিন্ন ধরনের মাখা পেয়ে যাবে। বেশ ভালো খেতে, আপনারা সে ট্রাই করতে পারেন। আমার কিন্তু চোখ দিয়ে পানি বের হয়ে গেছে এই ঝাল ঝাল তেঁতুল মাখা খেয়ে। ভালো।